এটা যে শুধু টক মিষ্টি ঝাল লবণের পারফেক্ট ব্যালেন্স তা না, দেখতেও সুন্দর, যা রেস্টুরেন্টকেও টেক্কা দেবে। তাই অন্তত একবার বাড়িতে বানিয়ে দেখুন। মনে রাখবেন, ধোকলা ও সিরাপ উভয়ই গরম রাখা দরকার, তাহলে সিরাপ ভিতরে ঢুকে ভালোভাবে মিশে যাবে। এই রেসিপিটি আমি বানিয়েছি শেফ কুনাল স্যারের অনুপ্রেরণায়। আমি প্রথমে দু কাপ বেসন ভালো করে স্ট্রেনারে ছেঁকে নিলাম, যাতে কোনো নোংরা না থাকে, ব্যাটারটা একদম স্মুথ হয়। দেখুন এখানে কত নোংরা বেরিয়েছে। এখন এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লবণ মিশিয়ে রাখুন ভালো করে। অন্য একটি পাত্রে দু কাপ জল, দু টেবিল চামচ লেবুর রস, দেড় টেবিল চামচ চিনির গুঁড়ো, দু চামচ আদার রস আর সামান্য একটুখানি তেল মিশিয়েছি। এখন বেসন হ্যান্ড ব্লেন্ডার বসিয়ে ধীরে ধীরে জলটা অ্যাড করতে থাকুন আর এটি নাড়াতে থাকুন। এভাবে ব্লেন্ড করতে করতে ব্যাটারটি একদম মসৃণ হয়ে যাবে, কোনো লাম্পস থাকবে না। এবারে আমি অ্যাড করলাম আরও এক চামচ লেবুর রস, এটা ধোকলা ফুলিয়ে তুলতে সাহায্য করবে। তারপর সামান্য বেকিং পাউডার আর শেষে এক চামচ ইনো, সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। ইনো একেবারে শেষে মেশাবেন। ব্যাটারটির কনসিস্টেন্সি দেখুন একদম ক্রিমের মতো। একটি অ্যালুমিনিয়াম পাত্রে কলাপাতা বিছিয়ে নিন, তাতে ব্যাটারটি ঢালুন। আমি পাত্রটা স্টিমারে রেখেছিলাম, নিচে সামান্য জল দিয়ে একটি কাঠের প্লেট বসিয়ে তার উপর পাত্রটি ঢেকে রেখে দিলাম মিডিয়াম টু লো ফ্লেমে চল্লিশ মিনিটের জন্য। স্টিমিং চলাকালীন আমি একটি সিরাপ বানিয়েছি। কড়াইতে সামান্য তেল দিলাম, সর্ষে, কয়েকটি কারি পাতা আর কাঁচা লঙ্কা, সামান্য জল দিলাম, এক টেবিল চামচ চিনি, এক চামচ লেবু রস আর সামান্য লবণ অ্যাড করলাম। চল্লিশ মিনিট পর ঢাকনাটি খুলে দেখুন ধোকলা ভিতর থেকে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। কলাপাতা তুলে টুকরো করে এর উপর হালকা গরম সিরাপ ঢালুন। মনে রাখবেন ধোকলা ও সিরাপ দুটোই গরম থাকতে হবে। তারপর টক মিষ্টি সিরাপের ব্যালেন্স একদম পারফেক্ট হবে। এক প্লেট সাজিয়ে গরম গরম পরিবেশন করুন। যদি